নমস্কার, দেখছেন KHABOR BANGLA দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে মিডিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
শিলিগুড়ির ডাবগ্রাম ২ নম্বর অঞ্চলে থারোঘাটি এলাকায় স্বামী স্ত্রীর জোড়া মৃতদেহ উদ্ধারের ঘটনায় ঘটে। দুটি দেহ উদ্ধারের পর থেকে এলাকায় আতঙ্ক ও ধোঁয়াশা তৈরি হয়েছে।
বুম ধর, বুম ধর।
নিরাপত্তারক্ষী ও গানম্যান থাকা সত্ত্বেও ফের বড়সড় চুরির ঘটনা ঘটল দুর্গাপুর নগর নিগম গ্যারেজে। ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়েছে বিরোধী দলের নেতৃত্ব। আসানসোলের নিয়ামতপুর যৌনপল্লী এলাকায় হঠাৎ করে আতঙ্কের ছায়া নেমে এসেছে এসআইআর ফর্ম বিতরণ ঘিরে। জব অফিসের পক্ষ থেকে এলাকায় এসআইআর ফর্ম দেওয়া শুরু হতে বেশ কিছু যৌনকর্মীর মধ্যে দুশ্চিন্তা বেড়ে গেছে।
চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। এসআইআর এর প্রতিবাদে বনগাঁতে আজ দুপুর 1টায় রাজ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা। মতুয়াগড়ে এসআইআর এর প্রতিবাদে প্রথম সভা মমতা বন্দ্যোপাধ্যায়ের। উত্তর ২৪ পরগনার বনগাঁয় এসআইআর ইস্যু নিয়ে জোড়া কর্মসূচিতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সুপ্রিমো। প্রথমে বনগাঁয় ত্রিকোণ পার্ক এলাকায় একটি জনসভা করবে, পরবর্তীতে চাঁদপাড়া থেকে ঠাকুরনগর অভিমুখে একটি পদযাত্রা করবে। নিরাপত্তা খতিয়ে দেখছে পুলিশের উত্তর আধিকারিকরা। নিরাপত্তা খতিয়ে দেখতে বোম স্কোয়াড, স্নিফার ডগ দিয়ে চলছে তল্লাশি। আজ বনগাঁয় জোড়া কর্মসূচিতে মুখ্যমন্ত্রী। এসআইআর এর প্রতিবাদে বনগাঁতে আজ দুপুর 1টায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা। মতুয়াগড়ে এসআইআর এর প্রতিবাদে প্রথম সভা মমতা বন্দ্যোপাধ্যায়ের। উত্তর ২৪ পরগনা বনগাঁয় এসআইআর ইস্যু নিয়ে জোড়া কর্মসূচিতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সুপ্রিমো। প্রথমে বনগাঁ ত্রিকোণ পার্ক এলাকায় একটি জনসভা করবে, পরবর্তীতে চাঁদপাড়া থেকে ঠাকুরনগর অভিমুখে একটি পদযাত্রা করবে। নিরাপত্তা খতিয়ে দেখছে পুলিশের উত্তর আধিকারিকরা। নিরাপত্তা খতিয়ে দেখতে বম স্কোয়াড, স্নিফার ডগ দিয়ে চলছে তল্লাশি। আজ বনগাঁয় জোড়া কর্মসূচিতে মুখ্যমন্ত্রী। এসআইআর এর প্রতিবাদে বনগাঁতে আজ দুপুর 1টায় রাজ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা। মতুয়াগড়ে এসআইআর এর প্রতিবাদে প্রথম সভা মমতা বন্দ্যোপাধ্যায়ের। উত্তর ২৪ পরগনা বনগাঁয় এসআইআর ইস্যু নিয়ে জোড়া কর্মসূচিতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সুপ্রিমো। প্রথমে বনগাঁ ত্রিকোণ পার্ক এলাকায় একটি জনসভা করবে, পরবর্তীতে চাঁদপাড়া থেকে ঠাকুরনগর অভিমুখে একটি পদযাত্রা করবে। নিরাপত্তা খতিয়ে দেখছে পুলিশের উত্তর আধিকারিকরা। নিরাপত্তা খতিয়ে দেখতে বম স্কোয়াড, স্নিফার ডগ দিয়ে চলছে তল্লাশি।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুদীপ। জোড়া কর্মসূচিতে আসছেন মুখ্যমন্ত্রী, প্রস্তুতি ঠিক কতটা এগিয়ে?
দেখো, যেটা তোমাকে বলে রাখি, দুপুর 1টার সময় রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন বনগাঁতে। জোড়া কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেটা জানা যাচ্ছে, এসআইআর ইস্যু নিয়েই তার এই কর্মসূচি। প্রথমে দুপুর 1টার সময় বনগাঁ প্রতাপগড় এলাকায় একটি অস্থায়ী হেলিপ্যাডে তার মুখ্যমন্ত্রী হেলিকপ্টার নামবে। পরবর্তীতে বনগাঁ চিকনপাড় এলাকায় একটি জনসভা করবে। তারপরেই দুপুর 2টোর সময় ওখান থেকেই গাড়ি করে চলে আসবে চাঁদপাড়া থেকে যে ঢাকুরিয়া পর্যন্ত যে পদযাত্রা করবে সেই জায়গায়, সেখানে পদযাত্রা করবেন। যেটা জানা যাচ্ছে, মতুয়াদের নিয়ে যে এসআইআর ইস্যু নিয়ে তুলকালাম হয়ে পড়েছে বনগাঁ লোকসভা, বনগাঁ জুড়ে যে সেই সময় আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সুপ্রিমো। মুখ্যমন্ত্রী আসার আগেই সভাস্থল ও রাস্তায়, যে রাস্তায় রোড শো করবেন, পদযাত্রা করবেন, সেই রাস্তায় নিরাপত্তা খতিয়ে দেখছেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। বোম স্কোয়াডের যে টিম রয়েছে, স্নিফার ডগ দিয়ে পুরো এলাকা তল্লাশি চালানো হচ্ছে, কোনো অপ্রীতিকর জিনিস আসে কিনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তার জন্য জোরদার করা হচ্ছে। এখন দেখার বিষয় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর ইস্যু নিয়ে মতুয়াদের কি বার্তা দেয়, সেই দিকেই তাকিয়ে রয়েছে মতুয়া ভক্ত থেকে শুরু করে মতুয়া গোসাই সকলেই। রিয়া।
ধন্যবাদ সুদীপ। চলে যাবো পরবর্তী খবরের দিকে। কৃত্রিম মেধা বা এআই ব্যবহার করে কুকর্ম শুরু হয়েছে গোটা পৃথিবী জুড়ে, বাদ যাবে না ভারতও। এই অবস্থায় জি-20 মঞ্চে এআই এর অপব্যবহার নিয়ে বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশেষ করে তিনটি বিষয় নিয়ে আলাদা করে উদ্বেগ প্রকাশ করেন তিনি। এর মধ্যে রয়েছেন ডিপফেক অপরাধ ও সন্ত্রাসবাদী কার্যকলাপ। বর্তমান পরিস্থিতিতে আধুনিক প্রযুক্তি অপব্যবহার রুখতে নিয়ন্ত্রণের বিধি জারি করাও প্রস্তাব দিয়েছেন তিনি। ঠিক কি বলছেন মোদী, দেখে নেব।
কৃত্রিম মেধা বা এআই কে ব্যবহার করে কুকর্ম শুরু হয়েছে গোটা পৃথিবী জুড়ে, বাদ যাবে না ভারতও। এই অবস্থায় জি-20-র মঞ্চে এআই এর অপব্যবহার নিয়ে বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশেষ করে তিনটি বিষয় নিয়ে আলাদা করে উদ্বেগ প্রকাশ করেন তিনি। এর মধ্যে রয়েছে ডিপ ফেক, অপরাধ এবং সন্ত্রাসবাদী কার্যকলাপ। বর্তমান পরিস্থিতিতে আধুনিক প্রযুক্তি অপব্যবহার রুখতে নিয়ন্ত্রণ বিধি জারি করারও প্রস্তাব দিয়েছেন তিনি। ঠিক কি বলেছেন মোদী? দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে জি-20 সম্মেলনে রবিবার ছিল দ্বিতীয় দিন। সেখানে নিজের বক্তব্যে এআই প্রযুক্তিকে বেশি করে মানব কল্যাণে ব্যবহারের ওপর জোর দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, এআই যে গোটা পৃথিবীর কল্যাণে ব্যবহার হচ্ছে, এর অপব্যবহার হচ্ছে না, তা আমাদের সকলকে নিশ্চিত করতে হবে। এর জন্য নীতি নির্ধারণের কথা বললেন তিনি। প্রযুক্তির নিরাপত্তা এবং স্বচ্ছতা যাতে করে বজায় থাকে, তিনি বলেন, ডিপ ফেক, অপরাধ এবং সন্ত্রাসবাদী কার্যকলাপের ব্যবহার বন্ধ করতে কড়া নিয়ন্ত্রণ বিধির প্রয়োজন হবে। গোটা বিশ্বজুড়ে এআই প্রযুক্তির ব্যবহার নিয়ে বিতর্ক শুরু হয়েছে।
একাধিক প্রযুক্তির বিজ্ঞানীর দাবি, প্রযুক্তি বিপ্লবের এই নয়া আবিষ্কারে ক্ষতি হবে মানব সভ্যতার। এই বিষয়ে জি-20-র মঞ্চে মোদীর মন্তব্য, কাজ হওয়া উচিত মানুষের ক্ষমতা বৃদ্ধি করা, তবে সিদ্ধান্ত গ্রহণের চূড়ান্ত দায়িত্ব সবসময় মানুষের হাতেই থাকা উচিত। উল্লেখ্য, এদিন ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি, জাপানের নতুন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি সহ বিভিন্ন দেশে রাষ্ট্র নেতাদের সঙ্গে আলাদাভাবে বৈঠক করেন নরেন্দ্র মোদী। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
শিলিগুড়ির ডাবগ্রাম ২ নম্বর অঞ্চলে থারোঘাটি এলাকায় স্বামী স্ত্রীর জোড়া মৃতদেহ উদ্ধারের ঘটনায় ঘটে। উল্লেখ্য, সাহু নদীর ধারে গলা কাটা অবস্থায় উদ্ধার হয় অনিমা মণ্ডল এর দেহ। কয়েকশো মিটার দূরে একটি জঙ্গলে ভিতর গাছে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় স্বামী তপন মণ্ডলের দেহ। দুটি দেহ উদ্ধারের পর থেকে এলাকায় আতঙ্ক ও ধোঁয়াশা তৈরি হয়েছে। শিলিগুড়িতে দম্পতির রহস্যজনক মৃত্যু তদন্তে ফরেনসিক টিম।
শিলিগুড়িতে দাম্পত্যের রহস্যজনক মৃত্যু, তদন্তে ফরেনসিক টিম। শিলিগুড়ির ডাবগ্রাম ২ নম্বর অঞ্চলে থারোঘাটি এলাকায় স্বামী স্ত্রীর জোড়া মৃতদেহ উদ্ধারের ঘটনা ঘটে। উল্লেখ্য, সাহু নদীর ধারে গলা কাটা অবস্থায় উদ্ধার হয় অনিমা মণ্ডলের দেহ। কয়েকশো মিটার দূরে একটি জঙ্গলের ভিতর গাছে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় স্বামী তপন মণ্ডলের দেহ। দুটি দেহ উদ্ধারের পর থেকে এলাকায় আতঙ্ক ধোঁয়াশা তৈরি হয়েছে। সোমবার ঘটনাস্থলে পৌঁছায় ফরেনসিক বিশেষজ্ঞদের দল ও আশিঘর ফাঁড়ির পুলিশ। নদী ও জঙ্গল এলাকা ঘিরে শুরু হয়েছে নমুনা সংগ্রহের কাজ। হত্যার অস্ত্র থেকে শুরু করে দেহ দুটির অবস্থান প্রতিটি বিষয় খতিয়ে দেখা হচ্ছে। ফরেনসিক রিপোর্ট হাতে এলে মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে পরিষ্কার ধারণা মিলবে বলে মনে করা হচ্ছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
Raniganj BDO অফিসের সামনে পানীয় জলের দাবিতে অবস্থান বিক্ষোভে বসলেন বিজেপি বিধায়ক তথা রাজ্য নেত্রী অগ্নিমিত্রা পাল। দীর্ঘদিন ধরে আসানসোলের দক্ষিণে গ্রামীণ এলাকাগুলিতে মারাত্মক পানীয় জলের সংকট চলছে। বহু গ্রামের নলকূপ খারাপ, পাম্পের লাইন অচল, আবারও কোথাও পাইপ লাইনে জল পৌঁছাচ্ছে না মাসের পর মাস। সোমবার সকালে অগ্নিমিত্রা পাল গ্রামবাসীদের নিয়ে বিডিও অফিসের সামনে অবস্থান শুরু করেন।
রানীগঞ্জ বিডিও অফিসের সামনে পানীয় জলের দাবিতে অবস্থান বিক্ষোভে বসলেন বিজেপি বিধায়ক তথা রাজ্য নেত্রী অগ্নিমিত্রা পাল। দীর্ঘদিন ধরে আসানসোল দক্ষিণের গ্রামীণ এলাকাগুলিতে মারাত্মক পানীয় জলের সংকট চলছে। বহু গ্রামে নলকূপ খারাপ, পাম্পের লাইন অচল, আবার কোথাও পাইপলাইনের জল পৌঁছাচ্ছে না মাসের পর মাস। এই সব সমস্যার কারণে নিত্যদিন ভোগান্তিতে পড়ছে গ্রামবাসীরা। তাদের অভিযোগ, প্রশাসন বারবার আশ্বাস দিলেও কোনো সমাধান হয়নি। সোমবার সকালেই অগ্নিমিত্রা পাল গ্রামবাসীদের নিয়ে বিডিও অফিসের সামনে অবস্থান শুরু করে।
আজকে আসানসোল দক্ষিণে জেমারি অঞ্চলের সমস্ত মানুষ বিডিও অফিসের সামনে আমরা রাস্তা অবরোধ করে বসেছি। আমাদের আর কোনো উপায় ছিল না।
মানুষের অসুবিধা করে আমরা রাস্তা অবরোধ করতে চাই না, কিন্তু আজকে রাস্তা অবরোধ করে বসতে হয়েছে, কারণ আসানসোল দক্ষিণের মানুষ এবং আসানসোল জেলার মানুষ তারা জল পাচ্ছে না। 5 মাস 7 মাস আগে মে মাসে দামোদর নদীতে যে ব্রিজ জলের পাইপ সাপ্লাই করে, সেই কালাচড়িয়ার ব্রিজ এবং পাইপ ভেঙে ধসে গেল। ভেঙে গেল কারণ সেখান থেকে তৃণমূলের ক্যাডার নেতারা তারা বালি চুরি করে, দামোদরকে বালি চুরি করে করে শেষ করে দিয়েছে, দামোদর নদীকে শেষ করে দিয়েছে, ব্রিজটা ভেঙে পড়লো। আজ অব্দি 7 মাস হয়ে গেছে মমতা ব্যানার্জি আপনার সরকার জল সাপ্লাই করতে শুরু করেনি, মেরামত করেনি। আজকে মানুষ তারা জল পাচ্ছে না। সারাদিনে এক ঘটি জল, এক কলসি জল রান্নাতে ব্যবহার করব না স্নান করব না বাথরুমে ইউজ করব, মানুষ জানে না। 3 দিন বাদ বাদ কলে জল আসে, 3 দিন বাদ বাদ।
এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন দলের একাধিক কর্মী ও গ্রামবাসী। তারা অভিযোগ করেন, ট্যাঙ্কারের মাধ্যমে জলের ব্যবস্থা অপ্রতুল, আর যেটুকু দেওয়া হয় তা নিয়মিত নয়। ফলে পথঘাট, বাড়িঘরে চরম জল সংকট তৈরি হয়েছে। বিক্ষোভকারীদের দাবি, দ্রুত গ্রামাঞ্চলে জল সরবরাহের সমস্যা সমাধানে প্রশাসনকে উদ্যোগ নিতে হবে। অগ্নিমিত্রা পালের বক্তব্য, প্রশাসনের উদাসীনতার কারণেই এই অবস্থান বিক্ষোভে বসতে বাধ্য হতে হচ্ছে। তিনি জানিয়েছেন, সমস্যা মেটানো না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। এদিকে পুরো পরিস্থিতি নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
অনুপ্রবেশ ইস্যুতে উত্তর 24 পরগনার হাকিমপুর সীমান্তে তীব্র চাপানুত্তর। তারই মাঝে হাকিমপুর সীমান্তে পরিদর্শনে সোমবার বিকেলে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখতে তার সফর। মঙ্গলবার মুর্শিদাবাদে যাওয়ার কথা। ওই জেলার আরো কয়েকটি সীমান্ত এলাকার পরিদর্শন করবেন তিনি।
অনুপ্রবেশ ইস্যুতে উত্তর 24 পরগনার হাকিমপুর সীমান্তে তীব্র চাপানোতর। তারই মাঝে হাকিমপুর সীমান্ত পরিদর্শনে সোমবার বিকেলে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখতেই তার এই সফর। মঙ্গলবার মুর্শিদাবাদে যাওয়ার কথা। ওই জেলার আরো কয়েকটি সীমান্ত এলাকাও পরিদর্শন করবেন তিনি। রাজ্য জুড়ে চলছে এসআইআর প্রক্রিয়া। রাজনৈতিক মহলে ক্রমশ চড়ছে উত্তেজনার পারদ। এই পরিস্থিতিতে সম্প্রতি শিরোনামে চলে আসে হাকিমপুর সীমান্তের কথা। অনেকের দাবি, প্রায় 200 মানুষ ব্যাগ নিয়ে সীমান্তের এই প্রান্তে বসে রয়েছে। তারা আসলে বাংলায় অনুপ্রবেশকারী বলেই মনে করা হচ্ছে। ওই এলাকার স্থানীয়দের অবশ্য দাবি, গুজব রটানো হচ্ছে। তার প্রতিবাদে ওই সীমান্ত এলাকার বাসিন্দারা বিক্ষোভ দেখান। ভুয়ো খবর রটানোর অভিযোগে বেশ কয়েকজনকে মারধরও করা হয়। এই পরিস্থিতিতে রাজ্যপালের হাকিমপুর সীমান্ত সরেজমিনে পরিদর্শনে আসাটা বেশ তাৎপর্যপূর্ণ।
এসেই In the recent past, in the wake of implementation of the SIR, many convincingly confusing statements have been made by the responsible political leaders. As governor, I also received a lot of representations on this issue. I wanted to come and verify for myself the ground realities or the ground zero realities. The reality check has been done. I have discussed with the BSF officers, extensively toured around the border areas and made my own assessment on this. See, there seems to be a concerted effort to mislead the people on the issue of SIR. SIR is an essential process of our commitment to hold free and fair elections. Its aftermath is used for misleading people and even trying to create dissensions in society and also exhorting people for mutiny and riots. I read it with another statement made by an honorable member of parliament who even accused the police of the state when he said that arms and ammunition are stored in the Raj Bhavan. As a governor, it's my duty to see that I'm with the people when they need me. In a crisis, I do not want to run away. In a crisis, in a confusion, I want to be with the people, clarify to themselves, and also give a strong message that the governor is there, not as an onlooker or a weathercock. The governor is there to take action.
Bongaon থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।
নিরাপত্তারক্ষী ও গানম্যান থাকা সত্ত্বেও ফের বড়সড় চুরির ঘটনা ঘটল দুর্গাপুর নগর নিগম গ্যারেজে। সোমবার ভোরে দুষ্কৃতীরা গ্যারেজের বড় গেট খোলা সীমান্ত এলাকায় কাজে লাগিয়ে চারটি বজ্রবাহী গাড়ি, ব্যাটারি, লোহা, বিভিন্ন যন্ত্রাংশ সহ প্রায় লক্ষাধিক টাকার সামগ্রী চুরি করে নিয়ে যায়। নিগমের গ্যারেজে প্রায় 2 শতাধিক গাড়ি রাখা থাকে, রয়েছে দিনরাত পাহারার জন্য নিরাপত্তা কর্মী। ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়েছেন বিরোধী দলের নেতৃত্ব।
নিরাপত্তা রক্ষী ও গানম্যান থাকা সত্ত্বেও ফের বড়সড় চুরি ঘটনা ঘটল দুর্গাপুর নগর নিগমের গ্যারাজে। সোমবার ভোরে দুষ্কৃতীরা গ্যারাজের বড় গেট ও খোলা সীমান্ত এলাকাকে কাজে লাগিয়ে চারটি বর্জ্যবাহী গাড়ি, ব্যাটারি, লোহার বিভিন্ন যন্ত্রাংশ সহ প্রায় লক্ষাধিক টাকার সামগ্রী চুরি করে নিয়ে যায়। নগর নিগমের এই গ্যারাজে প্রায় 2 শতাধিক গাড়ি রাখানো থাকে, রয়েছে দিন রাত পাহারার জন্য নিরাপত্তা কর্মী। তবুও কিভাবে এত বড় চুরির ঘটনা ঘটলো তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। অভিযোগ, গ্যারাজে পাঁচিল না থাকায় দুষ্কৃতীরা সহজেই ঢোকার সুযোগ পেয়েছে। শুধু তাই নয়, এর আগেও এখানে বহুবার চুরি হয়েছে বলে কর্মীদের দাবি। সেই সময় নিরাপত্তা বাড়ানোর আশ্বাস মিললেও বাস্তবে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়েছে বিরোধী দলের নেতৃত্ব। তাদের সাফ অভিযোগ, নগর নিগম প্রশাসনের গাফিলতিতেই একের পর এক চুরি হচ্ছে। নজরদারির অভাব ও দায়িত্বহীনতার বিরুদ্ধে আন্দোলনে নামার হুঁশিয়ারিও দিয়েছে বিজেপি নেতৃত্ব।
ঘটনাটা হয়েছে ওই ব্যাটারি চুরি হয়েছে চারটে গাড়িতে, দুটো ট্র্যাক্টর আর দুটো ডাম্পার।
কিভাবে ঢুকলো চোররা?
ঢুকলো এবার বলতে ওই যে গ্যাপটা দেখালাম আপনাকে, ওই গ্যাপটা দিয়ে হয়তো ঢুকেছে।
পেছন দিক দিয়ে, জঙ্গল।
হ্যাঁ, জঙ্গল।
এত বড় একটা সম্পত্তি, এখানে তো গার্ড আরো বাড়ানো দরকার নাইটে বিশেষ করে। এই যে সাইড দিয়ে যদি ঢোকে, ওরা কি করে দেখবে রাত্রেবেলায়, রাতের অন্ধকারে? এখন রাত্রেবেলায় তো কুয়াশায় ভর্তি, কি করে বুঝবে?
দেখুন, গানম্যান আছে, সিকিউরিটি আছে, গ্যারেজটা তো এখনো 100% চার সাইড দিয়ে কমপ্লিট নেই, এখন আন্ডার প্রসেসে আছে। লাস্ট 2 ইয়ার ধরে যখন আমাদের প্রায় 100-র বেশি গাড়ি আসলো, তো রাখার সমস্যা হলো। আগে স্টেডিয়ামে রাখতাম আমরা, কিন্তু স্টেডিয়ামেও আমাদেরকে একটা উচ্চমানের জায়গা করতে হবে। ওখানেও আমাদের বিভিন্ন কাজ হচ্ছে, সুইমিং পুল হচ্ছে, এগুলো কাজ হচ্ছে এবং বিভিন্ন খেলাধুলো ওখানে চলতেই থাকছে। তাই আমরা ওখান থেকে সেপারেট করেছি। তো এটা যেহেতু এগুলো আন্ডার কনস্ট্রাকশন আছে, টুকটাকে ওটা হচ্ছে। আমি নিজে ফিজিক্যালি গিয়েছিলাম, দেখে এসেছি। যারা সিকিউরিটি গার্ড, গানম্যান, ওদেরকেও আমরা ওয়ার্ন করেছি যেন এরকম না হয়। আর আমাদের যে টুকটাক এ আছে, বাউন্ডারি ওয়াল দেওয়া বা আর একটু ব্যারিকেড করা, স্ট্রং করা, ওটা আমরা করে নেব।
দুর্গাপুর নগর নিগমের গাড়ি রাখার জায়গায়, যেখানে ভগৎ সিং স্টেডিয়ামের পাশে ভাঙা প্রাচীর, গেট নেই, নিরাপত্তা রক্ষী রাখা সত্ত্বেও সেখানে বারংবার চুরির ঘটনা ঘটছে। কখনো ব্যাটারি চুরি, কখনো যন্ত্রাংশ চুরি। এই ব্যবস্থা থেকে মুক্তি কবে পাবে দুর্গাপুরের মানুষ? এই জন্য বলছে যে সিসিটিভি ওখানে লাগানো হোক এবং দুর্গাপুরের মানুষ চায় এই বোর্ডটার পরিবর্তন হোক, কারণ এই বোর্ডের পরিবর্তন না হলে এই চুরি থামবে না। কারণ জেনে শুনে যদি কেউ ভাবের ঘরে চুরি করে, সেই চুরি রোধ করা খুব মুশকিল। তাই আমরা ওখানে সিসিটিভি ইনস্টলেশন, প্রাচীর রিপেয়ার, গেট লাগানোর ব্যবস্থা এবং যন্ত্রাংশ যাতে চুরি না হয়, সরকারি সম্পত্তি যাতে লুট না হয়। বারংবার বলার পরেও এরা কানে দোকান কাটা, এরা শোনে না। তাই এখানে হচ্ছে আগে বোর্ডের পরিবর্তন দরকার, তবেই চুরি রোধ করা যাবে।
অন্যদিকে নবনিযুক্ত নগর নিগম বোর্ডের সহকারী চেয়ারপারসন আশ্বাস দিয়েছেন, দ্রুত তদন্ত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং নিরাপত্তা ব্যবস্থাও শক্তিশালী করা হবে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
আসানসোলের নিয়ামতপুর যৌনপল্লী এলাকায় হঠাৎ করে আতঙ্কের ছায়া নেমে এসেছে এসআইআর ফর্ম বিতরণকে ঘিরে। জব অফিসের পক্ষ থেকে এলাকায় এসআইআর ফর্ম দেওয়া শুরু হতে বেশ কিছু যৌনকর্মীর মধ্যে দুশ্চিন্তা বেড়ে গেছে। কোথায় জমা দিতে হচ্ছে, কিভাবে ফর্ম পূরণ করতে হবে, কোন কোন নথি লাগবে, এসব বিষয় সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে।
আসানসোলের নিয়ামতপুর যৌনপল্লী এলাকায় হঠাৎ করেই আতঙ্কের ছায়া নেমে এসেছে এসআইআর ফর্ম বিতরণকে ঘিরে। জব অফিসের পক্ষ থেকে এলাকায় এসআইআর ফর্ম দেওয়া শুরু হতে বেশ কিছু যৌনকর্মীর মধ্যে দুশ্চিন্তা বেড়ে গেছে।
কোথায় জমা দিতে হবে, কিভাবে ফর্ম পূরণ করতে হবে, কোন কোন নথি লাগবে, এসব বিষয় সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকায় পরিস্থিতি আরো জটিল হয়ে উঠেছে। স্থানীয় সূত্রে জানা যায়, দিশা অঞ্চলের অধিকাংশ যৌনকর্মী বহু বছর আগে চোরা পথে বাংলাদেশ থেকে ভারতে এসে এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। দীর্ঘ ১০ থেকে ১৫ বছর ধরে তারা এই যৌনপল্লীতেই দিন যাপন করছেন এবং যৌন ব্যবসার মাধ্যমেই জীবিকা নির্বাহ করছেন। কিন্তু পরিচয়পত্রের অভাব তাদের আজ সবচেয়ে বড় সমস্যায় ফেলে দিয়েছে। অনেকেরই ভোটার কার্ড, আধার কার্ড বা অন্যান্য কোনো সরকারি পরিচয়পত্র নেই। ফলে এসআইআর ফর্ম জমা দেওয়ার প্রক্রিয়া তাদের কাছে আরো জটিল হয়ে দাঁড়িয়েছে। ফর্ম জমা দিতে না পারলে ভবিষ্যতে কোনো প্রশাসনিক তদন্ত বা নজরদারির সময় সমস্যা হবে কিনা, এই ভয় এখন যেন তাদের তাড়িয়ে বেড়াচ্ছে। যৌনকর্মীরা জানান, আমরা এত বছর ধরে এখানে থাকি, কিন্তু কোনো কাগজপত্র নেই। এই ফর্ম নিয়ে কি হবে, ভবিষ্যতে আমাদের অন্যত্র পাঠিয়ে দেবে কিনা, কিছুই বুঝতে পারা যাচ্ছে না। হঠাৎ করে ফর্ম বিলি শুরু হওয়ায় এলাকায় অসন্তোষও দেখা দিয়েছে। অনেকেরই অভিযোগ, কোনো রকম সচেতনতা বা ব্যাখ্যা ছাড়াই ফর্ম বিতরণ করা হচ্ছে। ফলে আতঙ্ক বাড়ছে সাধারণ যৌনকর্মীদের মধ্যে।
আর নাম আছে ইয়া অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, আছে, অসুবিধা আছে, মা বাবারও অসুবিধা আছে, এমন নাই যে নেই, ঠিক আছে? মা বাবা গরিব, ঠিক আছে, দিন আনে দিন খায়, রোদে বাতাসে খাটতে যায়।
এই রেললাইট এলাকায় তো প্রচুর যারা মহিলারা আছে, তারা বিভিন্ন জেলা থেকে আছে, তারপরে বাংলাদেশ থেকেও আসে।
হ্যাঁ।
হ্যাঁ, তারা কি এখন আছে ইয়া তারা চলে গেছে বাড়ি?
না, সব যায়নি, এখনো আছে।
এখনো রয়েছে।
আমাদের তো কোনো অসুবিধা হচ্ছে না, মানে প্রুফ তো আছেই, আর অসুবিধা আমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
এখানে বলা হয়েছে 2002-এর নাম, যদি আপনার নাম নেই তো আপনার মা বাবার নাম।
না, আমার নাম নেই, মা বাবার নাম আছে।
তো অসুবিধা হচ্ছে না?
না, আমাদের অসুবিধা হচ্ছে না।
এইখানে তো প্রচুর যারা কি বাংলাদেশ থেকেই এখানে থাকতো ইয়া থাকছে, তাদের কি অসুবিধা হচ্ছে এখানে?
তাদের অসুবিধা হচ্ছে, কারণ তাদের প্রুফ নেই, তারা দীর্ঘদিন এখানে বাস করছে।
এই যে ভোটার গেলে মা বাবার ছোটতে মারা হয়েছে, তা কিছু সাবধানে আর কি করবো বলো, বলো? এখানে 2 বছর থেকে 3 বছরের ভোট দিচ্ছি, ওইটাই আছে আমার কাছে, আর কিছু না।
কবে থেকে আপনারা ভোট এখানে দিচ্ছেন?
এই 2-3 বছর হচ্ছে। আগে তো গরম না, জানি বুদ্ধি হয় না, সেই কথা। আর এখন কি করবো বলো, কোথায় পাবো? কি করা যায় বলো? এই খারাপ জায়গা আছে, ফটো জ্বালা আছে, ছেলে পেলে আছে, এখনো বলা যায় না। বাস, আর কিছু না, চলছে।
এখন চাওয়া হচ্ছে 2002-এর যে লিস্টের নাম, সেটা তো আপনাদের মা বাবার রয়েছে ইয়া নাই?
মা বাবা ছোট ছিল তখন তো মা বাবা মরে গেল, তারপরে কোথায় পাবো বলো? আর কোথায় খুঁজে পাবো বলো? মানে যা আছে তাই দেখালাম।
আমার আছে।
দেখেন, এসআইআর তো, এটা তো ভারতের নাগরিকত্ব তো এসআইআর তো হবেই, প্রত্যেকটা রাজ্যতে হচ্ছে। আর পশ্চিমবঙ্গেও এটা শুরু হয়ে গেছে, মানে আর বিশেষ অনেক দিন হয়েও গিয়েছে। যৌনকর্মীর সমস্যা, যৌনকর্মীদের তো নিজস্ব তো কোনো মা বাবার তো পরিচয় থাকে না। প্রথম অসুবিধাটা হচ্ছে যৌনকর্মীদের। যারা যারা এনুমারেশন ফর্ম পেয়েছে তারা এনুমারেশন ফর্ম জমা করছে বিএলওদের হাতে।
ডকুমেন্টস কি সবটা পাওয়া যাচ্ছে?
2002-এর লিস্টটা পাওয়া যাচ্ছে না, খুবই কম সংখ্যায় পাওয়া যাচ্ছে। যা 2002-এ যেমন আমরা ক্যাম্প করে ভোটার কার্ড বানিয়ে বানিয়ে দিয়েছিলাম, তারা জমা দিচ্ছে, প্রথম কলমটা ভরে জমা দিচ্ছে।
এখানে বাংলাদেশিরাও আগে থাকতো, এখন কি?
বাংলাদেশিদের তো এটা তো আমরা বলতে পারবো না। এটা ধরো বাংলাদেশের অনেকজন আসে, এখানে পাসপোর্ট ভিসা নিয়ে আসে, টুরিস্ট ভিসা, আপনার হসপিটাল মেডিকেল ভিসা নিয়ে আসে, পাসপোর্ট নিয়ে আসে, 6 মাস থাকে, আবার থাকে, আবার চলে যায়, আবার নিয়ে আসে, এভাবে ওরা থাকে।
বর্তমানে পুরো নিয়ামতপুর যৌনপল্লী জুড়েই নানান জল্পনা কল্পনা, ভয় এবং অস্বস্তির পরিবেশ তৈরি হয়েছে। যৌনকর্মীরা প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন, তাদের পরিস্থিতি বিবেচনা করে প্রয়োজনীয় ব্যাখ্যা ও সহায়তা প্রদান করা হোক, যাতে তারা নিরাপদে ও নিশ্চিন্তে এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
সমাজের চোখে শিউলি মানে সাধারণত পুরুষ, যাদের কাজ শীতের সকালে খেজুর গাছে উঠে রস সংগ্রহ করা। কিন্তু সেই প্রচলন ভেঙে জয়নগরের মণিপুর বাঁশতলা এলাকার মাজিদা লস্কর আজ জেলার প্রথম মহিলা শিউলি। দেখে নেব।
আমাদের সমাজ শিউলি বলতে সাধারণত বোঝে পুরুষ মানুষদেরই, যাদের কাজ শীতের সকালে খেজুর গাছে উঠে রস সংগ্রহ করা। কিন্তু সেই প্রচলন ভেঙে জয়নগরে মণিপুর বাঁশতলা এলাকায় মজিদা লস্কর আজ জেলার প্রথম মহিলা শিউলি। সংসারে হাল ধরতে স্বামীর সঙ্গে কাঁধ মিলিয়ে তিনি প্রমাণ করেছেন মহিলাদের পক্ষে পৃথিবীতে কোনো কাজই অসম্ভব নয়। বছরের অন্যান্য সময় চাষবাস করলেও শীতের শুরুতেই বাড়ে খেজুর রসের চাহিদা। পিঠে পুলি, নলেন গুড় আর জয়নগরে বিখ্যাত মোয়ার প্রধান উপাদান এই রস। তাই শীত এলেই খেজুর গাছে হাড়ি বাঁধার ব্যস্ততা বেড়ে যায়। ছোটবেলা থেকেই এই কাজের সাথে যুক্ত ছিলেন আব্দুর রহুফ লস্কর। কিন্তু সংসারের দুঃসময় সামলাতে বিয়ের পর থেকেই তার স্ত্রী মজিদা পাশে দাঁড়ান। প্রথমে নেমে পড়েন সহকারী হিসেবে, আর আজ 15 বছরের অভিজ্ঞতায় তিনি পাকা দস্তুর শিউলি। মজিদার বলেন, শুরুতে ভীষণ কষ্ট হচ্ছিল, গাছের কাঁটায় শরীরে বহু জায়গা ক্ষত হয়ে যেত, অনেক বাধাও এসেছে, কিন্তু স্বামীর পাশে থেকে সব শিখেছি। এখন নিজের হাতেই রস সংগ্রহ করা থেকে শুরু করে নলেন গুড় প্রস্তুত সবই করতে পারি। রোজ সকালে দুজনে মিলে এলাকায় প্রায় 180 থেকে 200টি গাছ থেকে রস সংগ্রহ করা। তাদের তৈরি নলেন গুড় এখন জয়নগরের খ্যাত নামা মোয়ার দোকানগুলোর প্রথম সারির সরবরাহ।
আমি এসেছি, আমার স্বামী এই 20-25 বছর পরিশ্রম করছে, গরিব মানুষ, খেটে খায়, অসহায় মানুষ আমরা। তাই স্বামীর পরিশ্রম দেখে আমি চারা চারা গাছগুলো আমার হাতে স্বামীর দা ধরে দিয়েছে যে তুমি চেষ্টা করো, যদি আমরা করে খেতে পারি এবং বাচ্চাদের মুখে আহার জোগাতে পারি। তিনটে চারটে ছোটো ছোটো বাচ্চা তো, তাই এবং আমরা ওই স্বামী দা দিল, তাই নিয়ে আমি গাছ কাটি। তাই স্বামী বড়গুলো কাটে, আমি ছোটোগুলো কাটি, কেটে আমরা গুড় তৈরি করি। স্বামী স্ত্রী তিনটে চারটে বাচ্চা নিয়ে করে ধরে খাই। আমরা তো গরিব মানুষ, আমরা তো অন্য কাজ আর কিছু জানি না, আমরা এই ব্যবসা করে গাছ কেটেই খাই।
আপনি কতগুলো গাছ কেটেছেন?
আমি কাটি 20 থেকে 25খানা গাছ। একটা দিঘের পুকুর পাড়ে চারা চারা গাছ আছে, সেই গাছগুলো 25 থেকে 30খানা গাছ কাটি।
এদিকে আব্দুল রফ লস্কর জানান, স্ত্রী প্রথমে বলেছিল সে আমার সঙ্গে কাজ করবে, ধীরে ধীরে তাকে সব শেখাই। আজ সে আমার সবচেয়ে বড় সহযোদ্ধা। ওর কারণেই সংসারটা অনেক সংকট থেকে মুক্ত হয়েছে।
আমি প্রায় ছোট থেকে আমি এই বিজনেস আমার বাপের সঙ্গে, আমার বাপ ঠাকুরদাদের সঙ্গে করে আসছি। মোটামুটি আমি এখানে উঠে এসেছি আর 27-28 বছর। এখানে এইসব গাছগুলো সব কাটছি, আর এইসব গাছগুলো কাটছি। আমার সঙ্গে আমার স্ত্রীও কাটে কম বেশি ছোট ছোট গাছগুলো, আর আমি কাটি গাছ। তবে পুঁজির জন্য, আমাদের পয়সা কড়ির জন্য আমরা ঠিক মতন লাভবান করতে পারি না, আমরা কিছু চলতে ফিরতে পারি না। মোটামুটি এইভাবে বিজনেস আগিয়ে নিয়ে যাচ্ছি খুব কষ্টের উপরে।
এই গাছে নতুন প্রজন্ম আসতে চাইছে না। আপনার স্ত্রী এখন গাছ কাটছে, কত বছর ধরে কাটছে উনি?
ও কাটছে প্রায় 10-12 বছর কাটছে আমার সঙ্গে।
কি করে সম্ভব হলো?
ওই আমি কাটতে কাটতে ওকে কি ধরিয়ে ধরিয়ে শিখিয়ে দিয়েছি। ও ছোট ছোট গাছগুলো কাটে ও, তবে অনেকটা কাটে, অনেকটা অসহায়, আর আগিয়ে যায়। ছেলেরা তো আর কেউ কাটতে চায় না এখনো। হ্যাঁ, কারণ কষ্টের কাজ, তাই এইসব কাজ কেউ করতে চায় না।
কারণ কি?
যদিও লাভ কম, পরিশ্রম অনেক বেশি, তাই নতুন প্রজন্ম এ কাজে আগ্রহ হারাচ্ছে বলে মনে করেন এই দম্পতি। কিন্তু তারপরও শীত এলে তারা দুজনে অক্লান্ত পরিশ্রম করে গাছ থেকে রস সংগ্রহ করে নামান, কারণ এ কাজই তাদের জীবনের লড়াই আর সঙ্গী হয়ে ওঠা স্বামী স্ত্রীর শক্ত হাত ধরাধরি। দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।